আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার অপরাজিতা গাছে অনেকগুলো ফুল ফুটছে। তো এই গাছটা কিন্তু নতুন চারা গাছ, তো এর মধ্যে এখন ফুল দেখে কিন্তু মনে অনেক আনন্দ লাগতেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকে পুরো রোদ্দুজ্জ্বল হয়ে আছে, মানে সকালটা ঝকঝকা চকচকা। তো বাইরে একটু ঘোরাঘুরি করে এসে তারপর রান্নাঘরে চলে আসবো চা তৈরি করার জন্য। এখানে আমার নয়নতারা গাছেও কিন্তু অনেকগুলো ফুল ফুটছে। তো বাড়ির আঙিনায় যদি দু একটা ফুল গাছ রাখা যায়, সকালে ঘুম থেকে উঠে ফুলগুলো দেখলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠে বাড়ির আঙিনার গাছগাছালিগুলো দেখি, ফুল গাছগুলো দেখি, তারপর ছাদ বাগানে যে সবজি গাছগুলো লাগিয়েছি ওইগুলো দেখি। আসলে সব কিছু হাঁটাহাঁটি করে দেখতে দেখতে কিন্তু আমার সকালের ব্যায়ামটাও হয়ে যায়। এই যে আমার ঘুম ভাঙানো অ্যালার্ম প্রচুর ডাকাডাকি করতেছিল, তো বললাম তোদের কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? এখানে রান্নাঘরে চলে আসছি, এসে রাত্রে কলা নিয়ে আসছিল মেয়ের জন্য, তো কলাগুলো গুছিয়ে রাখলাম। আর ডিমও নিয়ে আসছিল, এখন ডিমগুলো ফ্রিজে রেখে দেবো। এখানে চুলায় চায়ের পানি বসিয়েছিলাম, চা তৈরি করে নিব। সকালবেলার প্রথম খাবারটাই তো থাকে আমাদের চা। তো এখানে একটু লিকার বেশি দিয়ে চা তৈরি করে নিচ্ছি। আমার একটু লিকার বেশি দিয়ে চা খেতে বেশি ভালো লাগে। কোনো একটা জায়গায় শুনেছিলাম জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়, কিন্তু সেই সহজ করার পথটার মধ্যে যে এত পরিমাণ কাঁটা থাকে যে সেই পায়ের কাঁটা বিঁধতে বিঁধতে দেখা যাচ্ছে অন্তর পর্যন্ত চলে আসে। কেন যে মানুষ জীবনটাকে সহজ করে নিতে পারে না সেটাই বুঝি না। এত কেন এলোমেলো একটা জীবন, যে জীবনটাকে গুছাতে গুছাতে জীবনে যতটুকু সময় পাই সেইটুকুও চলে যায়। যাই হোক, এখানে আমার চা তৈরি করা শেষ। এখন চাটাকে কাপে ঢেলে তারপর ঘরে চলে আসবো। আমি আর আমার হাজব্যান্ড চা আর বিস্কিট খেয়ে নেব। মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠে নাই, ওর উঠতে উঠতে একটু সময় লাগে। তো এর মধ্যে কিন্তু আমার সংসারের বেশিরভাগ কাজকর্ম করা হয়ে যায়। আমার সংসার জীবন 10 বছর শেষ হয়ে 11 বছরে পা রাখবে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিন্তু 10টা বছর একসাথে পার করে দিছি। এই 10 বছরে কিন্তু আমরা 10 লক্ষ বার ঝগড়াও করছি, আবার 10 লক্ষ বার আমরা মিলেও গেছি। আসলে সংসার জীবনে কিন্তু ঝগড়া, মন মালিন্য এগুলো হয়েই থাকে। তাই বলে কি আর সংসার ছেড়ে দেওয়া যায়? হয়তো কেউ একটু বেশি বলে, কেউ বা একটু বেশি শোনে।
যাই হোক, আজকে আমার সংসারটাকে আবার একটু নতুন করে সাজাবো। 10 বছর হয়ে গেছে তো অনেক বেশি কিন্তু পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম যে ঘরটাকে একটু নতুন করে সাজাই। তাই অল্প খরচে আমার ঘরটা কিভাবে নতুন করে সাজালাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। মধ্যবিত্তদের অনেক বেশি স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার মতন অর্থ থাকে না। আমারও কিন্তু ঠিক তাই। তাই বলে কি স্বপ্ন দেখা বন্ধ করে দিব? মোটেও না। অনেকেই বলে না যে দইয়ের স্বাদ ঘোলে মিঠায়, আমারটা ঠিক তাই। আমার কিন্তু টাইলসের ঘরের অনেক বেশি শখ। তো আমার ঘরটা যেহেতু কালো পাকা করা, মানে টাইলস করা না, তো কি আর করার, তার জন্য কি করলাম, হাজব্যান্ডকে না জানিয়ে দোকানে গিয়ে ফ্লোর ম্যাট নিয়ে আসছি। যে এনে তারপর দেখাইছি যে নাও আমি টাইলস কিনে আনছি, এখন তুমি বিছাও। তো আগের থেকে কিন্তু একটু হলেও ভালো লাগে। এই যে আমার এই রুমটা কিন্তু এখনও বিছানো হয়নি, এই রুমের ফ্লোরটা কিন্তু কালোই, আর এখানে পুরো ঘরে আমার বিছানো শেষ। তো একটু হলেও কিন্তু ঘরটা আমার অন্যরকম লাগছে। গৃহিণীদের কিন্তু ঘর গোছাতে অনেক বেশি ভালো লাগে, আমারও কিন্তু ঘর গোছাতে, ঘর সুন্দর করে রাখতে অনেক বেশি ভালো লাগে। গৃহিণীরা যদি একটু বুদ্ধিমতী হয়, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে, তাহলে স্বামীর অল্প ইনকাম হলেও কিন্তু সেখান থেকে কিছুটা করা সম্ভব। এখানে যে ফ্লোর ম্যাটগুলো বিছানো হয়েছে সেগুলো আমি নিজেই সংসারের খরচ থেকে টাকা বাঁচিয়ে তারপর সেভিং করে কিনে নিয়ে আসছি। দেখা যাচ্ছে মধ্যবিত্তদের সব কিছু সংসার সামলিয়ে করা সম্ভব হয়ে ওঠে না। কিছুটা হলেও টাকা জমিয়ে রেখে যদি সংসারে কিছু কেনা যায় সেটা আমাদের গৃহিণীদের কাছে অনেক বেশি। তো এখানে কিন্তু সকাল সকালই সব কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি, সব শুকাও দিয়ে দিছি। এখন চলে যাব আমার আম্মুর বাসায়। তো সংসারে একটু কাজকর্ম বেশি হয়ে গেলে তখন আর রান্নাবান্না করতে ইচ্ছা করে না, দেখা যাচ্ছে সরাসরি আম্মুর বাসায় চলে যাওয়া হয়, সেখানে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে চলে আসি। সংসারে সব কাজকর্ম শেষ করে চলে আসলাম আম্মুর বাসায়। এখানে আম্মু হাতে মাখা গরুর মাংস রান্না করতেছে। তো হাতে মাখা গরুর মাংস তরকারিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে কষিয়ে রান্না করার থেকে। এখানে সব কিছু একসাথে মশলাপাতি দিয়ে মাখিয়ে তারপর একেবারে চুলায় বসিয়ে দেবে, এটা আস্তে আস্তে হতে থাকবে। তো আমার আম্মুর বাসায় কিন্তু লাইনের গ্যাস আছে, কিন্তু সারাটা দিন এক ফোঁটাও গ্যাস থাকে না, একবারেই অল্প পরিমাণে যেটা দিয়ে রান্না করা হয় না। তো আম্মু এখানে সিলিন্ডার গ্যাসে কিন্তু মাংসের তরকারিটা বসিয়ে দেবে। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুর সাথে গল্প করতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। এই তো যেখানে সিলিন্ডার গ্যাসে বসিয়ে দিছে।
আর আমাদের এই যে লাইনের গ্যাসের অবস্থা, একেবারেই গ্যাস নাই, সারাটা দিনে যে এতটুকুই জ্বলে, কিছুই রান্না করা যায় না। শুধু একটু পানি গরম করে যদি কিছু করা যায় তাহলে করা সম্ভব। এখানে দুপুরের খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা আমার ভাই ছোট মিনি পিৎজা নিয়ে আসছে। তো যেহেতু স্টুডেন্ট, ওর স্কুলের সামনে এগুলো পাওয়া যায়, তো আমি আসছি বলে তো এগুলো নিয়ে আসছে। তো ছোট অনুযায়ী কিন্তু এটার টেস্টটা অনেক বেশি ভালো ছিল। এই পিৎজাটার দাম মাত্র 40 টাকা। তো 40 টাকা অনুযায়ী এখানে পিৎজার টেস্টটাও খুব ভালো ছিল। তো পিৎজাটা খাওয়ার পর একটু চা খেয়ে নিলাম। তো চায়ের সাথে কেকও দিয়েছিল আম্মু। তো আম্মুর হাতের এক কাপ চা খেয়ে আজকে বাসায় চলে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।